হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি সমস্ত কিছু কাজকর্ম সেরে নিয়েছি, সেরে নিয়ে এখন এই saree পরে নিচ্ছি, কারণ একটু পরেই আমি রিলস বানাবো। তার জন্য ভাবলাম যে আমি একটুখানি শাড়িটা পরে নিই। অনেকেই কমেন্ট করছে এই saree পরার জন্য, তাই শাড়িটা একটু পরে নিয়ে ভালোভাবে এক পিন আপই করবো, আর পিন আপ করতে যাব না। তো দেখছো আমার চুলগুলো পুরো ভিজা, ততক্ষণে ছেড়ে রেখেছি। চুলগুলো বেশ শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার পর তারপর চুল ঝাড়বো। এখন সাজগোজ আমার হয়নি, ওইগুলো বাকি রয়েছে। তো আমার saree পরা আমার প্রায় কমপ্লিট। তো কুচি করে নিচ্ছি, কুচিটা করে নিয়ে একটু গুজে নিচ্ছি, প্লিটে প্লিটে সব ধরে নিচ্ছি, ধরে নিয়ে এবার ওটা গুজে নেব। গুজে নিয়ে তারপর চলে যাব আঁচলের দিকে। তো গোজা আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার আঁচলটা আমি এখন পিন আপ করবো না, জাস্ট এমনি একটু গুটিয়ে নেবো, গুটিয়ে নিয়ে ব্যাস হয়ে যাবে। তো আমার প্রায় saree পরাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমাকে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানিও। ভেজা চুলে বেশ saree পরছি, সুন্দর লাগছে কি না লাগছে তোমরা তো কমেন্ট করলেই তো জানতে পারবো। তো অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও। তো আমার saree পরা কমপ্লিট হয়ে গেছে। এবার আঁচলটাকে ঠিক করে নেবো, করে নিয়ে এক প্রিন্ট করে ভাবছিলাম যে পরবো, তারপর ভাবলাম যে না, এখনও তো সাজগোজ আমার কমপ্লিট রয়েছে, সেগুলো পরে নিয়ে তারপর না হয় একেবারে হ্যাঁ আঁচলটা ঠিক করে নেবো। তো আমি এই saree পরতে পরতেই ঘেমে গেছিলাম, তো একটুখানি আমার নাইটিটা দিয়ে আমি আমার মুখটা পুছে নিচ্ছি, পুছে নিয়ে এবার চলে আসবো আমি আমার সাজগোজ করতে।
সাজগোজ করতে।
এই saree পরা আমার কমপ্লিট। saree পরে এই লিপস্টিক লাগিয়ে নিয়েছি, কাজল লাগিয়ে নিয়েছি, টিপ পরে নিয়েছি, সিঁদুরও পরা হয়ে গেছে। পুরো সেজে গুজে আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। কেন রেডি হয়েছি বলো তো? কারণ আমি রিলস বানাবো। কারণ অনেকেই কমেন্ট করছে বৌদি এই শাড়িটা পরে রিলস বানাও, এই রিলস বানাও। তো যাই হোক, এটা দিয়ে অনেক রিলস বানিয়েছি। এই শাড়িটা পরে আমি ফেমাসও হয়েছি, আমার মনে আছে আমার রিলস ভাইরালও হয়েছে। তার জন্য আমি ওদের এত কমেন্ট, তো ওই কমেন্ট শুনেই আমি এই শাড়িটা আবার পরে নিয়েছি। পরে নিয়ে এই রিলস বানাতে যাবো বলে আমি সেজে গুজে রেডি। এবার চুল আঁচড়ানো বাকি রয়েছে, এবার চুলটা একটু হালকাভাবে ঝেড়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তো আজকে মাঝখান থেকে শীতে করলাম কেন বলো তো, চুলগুলো না সত্যি ভীষণ বারোটা বেজে যাচ্ছে, যার জন্য না আমি না মাঝ থেকে শীতে করলাম, কিছুদিন রাখবো, মাঝখান থেকে শীতে করে তারপর আবার সাইড থেকে শীতে করা স্টার্ট করব। তো যাই হোক, আমার চুল আঁচড়ানো আমার কমপ্লিট হয়ে গেছে। তো বলবো যে কেমন লাগছে আমাকে, ভালো লাগছে? আজকে লিপস্টিকটা কিন্তু অন্যরকম টাইপের পরেছি, কেন বলো তো? অন্যান্য দিন কি হয় হালকা দিয়ে ছেড়ে দিই, আজকে লিপস্টিকটা আমি ডিপ করে ঘষে ঘষে একদম ডিপ করে দিয়েছি। তো আমাকে কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু তোমরা কিন্তু কমেন্টে বলবে, আর আমাকে এই লুকেও কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো যাই হোক, জানি তো যে আজকে ঝড় আসবে, আমার না ভীষণ টেনশন হচ্ছে, তোমরাও সাবধানে থেকো আর আমি একটু সাবধানে থাকি, কারণ আমাদের তো পুরোনো বাড়িঘর দূর, সামনে নারকেল গাছ আছে, আম গাছ রয়েছে, জানি না কখন কোনটা পড়বে আর ওই বাড়ি সহ আমাদের ঘাড়ের ওপরে। আমার ভীষণ টেনশন হচ্ছে। আর একটা কি বলতো, হ্যাঁ বৃষ্টি ভালো লাগে, সবই ভালো লাগে, আগে ভীষণ ভালো লাগতো বৃষ্টি, জল, কাদা এসব পছন্দ হতো, কিন্তু এখন না জানো তো একটুখানি বৃষ্টি পড়লেই না উঠানের মধ্যে না হাঁটু পর্যন্ত জল হয়ে যায়। এবার ওই হাঁটু পর্যন্ত জল ঠেঙিয়ে ঠেঙিয়ে যাওয়া, বাসন মাজা, বাসন মাজার জায়গাও পাই না, সেই ঘরের মধ্যেই সমস্ত কিছু। আবার যখন জল বেরিয়ে যায় সেই কাদা কাদা, মানে সেই কাদাগুলোকে মানে ঝাড় দিতে গেলে, মানে পরিষ্কার করতে গেলে বাড়িঘর তো মিনিমাম 2 ঘন্টা সময় চলে যায়, মানে খাটতে খাটতে অবস্থা খারাপ হয়ে যায়। ওই জন্য এখন আমার মোটেও ভালো লাগে না যে বৃষ্টি পড়ুক বা কিছু। এবার গরম পড়েছে যেহেতু সেহেতু বৃষ্টি তো লাগবেই, সেটা তো আর আমার হাতে নেই যে বলবো যে এই বৃষ্টি পড়িস না আমাদের বাড়িতে জল জমে যায়, বুঝেছো তো? আমি বললে তো আর সে শুনবে না, সে তো বৃষ্টিও দেবে ঝড়ও দেবে, সব ওপরওয়ালার হাতেই সমস্ত কিছু। তো যাই হোক, ঝড় বৃষ্টি তো হবেই, আমি বারণ করি আর না করি, তো তোমরাও সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে আমি হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো।